হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তেরোটি পদে মোট এক পঞ্চাশ জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় বা বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। দুইটি সার্কুলার রিলিজ হয়েছে, তার মধ্যে সার্কুলার নাম্বার ওয়ান, পদের ক্যাটাগরি তেরো এবং জনগণের সংখ্যা পঞ্চাশ জন। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নাম্বার ক্যাটাগরিতে রয়েছে উপসহকারী প্রকৌশলী, machine design and development section, স্থায়ী, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বেতন গ্রেড দশ, পদের সংখ্যা এক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমমান ডিগ্রি। আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। ক্যাটাগরি দুই, বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা চার, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা বা প্রকৌশলী ডিপ্লোমা দুই বছর অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে জুনিয়র মাঠ সহকারী, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা বারো, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা অবলিক কৃষি সনদ অবলিক এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর ক্যাটাগরিতে রয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা তিন, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। পাঁচ নম্বর ক্যাটাগরিতে রয়েছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, অর্থাৎ বেতন গ্রেড চোদ্দো, পদের সংখ্যা এক, গ্র্যাজুয়েট। ছয় নম্বর ক্যাটাগরিতে রয়েছে স্টোর কিপার, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা তার সমমান ডিগ্রি। সাত নম্বর ক্যাটাগরিতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বেতন গ্রেড চোদ্দো, পদের সংখ্যা তিন। সাতলিপিতে আপনার ইংরেজি টাইপ এবং বাংলা টাইপ যথাক্রমে ষাট থেকে এবং চল্লিশ থাকতে হবে। আট নম্বর ক্যাটাগরিতে রয়েছে গুদাম রক্ষক স্থায়ী, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। নয় নম্বর ক্যাটাগরি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা অবলিক কৃষি সনদ এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বর ক্যাটাগরিতে রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী অস্থায়ী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুই, এগারো নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে টাইপ বিশ ও তিরিশ টাইপের গতিসম্পন্ন থাকতে হবে। বারো নম্বর ক্যাটাগরিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা এক, শিক্ষা যোগ্যতা এইচএসসি পাস, বাংলা ইংরেজি প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও তিরিশ টাইপের গতিসম্পন্ন থাকতে হবে। সর্বশেষ ক্যাটাগরিতে হচ্ছে অফিস সহায়ক স্থায়ী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা এগারো, শিক্ষক যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। আবেদন করতে পারবেন নিম্নলিখিত জেলাগণ। তো।